আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা খাবার নিয়ে আলোচনা করব, আধুনিক মানুষরা যাকে খাবারই মনে করে না, সেটি হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত নিয়ে পড়াশোনা করার আগে আমারও ঠিক একই ধারণা ছিল। পান্তা ভাতকে অতি সাধারণ আটপৌরে একটা খাবার হিসেবে আমার মনে হয়েছে। এর যে কোনো বিশেষ বৈশিষ্ট্য থাকতে পারে বা এর কোনো বিশেষ উপকারিতা থাকতে পারে আমার কখনো মনে হয়নি। কিন্তু পান্তা ভাত নিয়ে পড়াশোনা করতে যেয়ে আমি জেনে বিস্মিত হয়েছি যে এটি কত উপকারী একটা খাবার। তো চলুন আজকে আমরা এই পান্তাকে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। পান্তা ভাত নিয়ে প্রথম পূর্ণাঙ্গ গবেষণা পরিচালনা করেন ভারতের আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি জৈব প্রযুক্তি বিভাগের অধ্যাপক ডক্টর মধুমিতা বড়ুয়া। বিবিসি বলছে সম্ভবত এটিই পান্তা নিয়ে একমাত্র বৈজ্ঞানিক গবেষণা। আমরা বাঙালি, বাঙালিদের অনেক পরিচয় রয়েছে, তার মধ্যে একটি পরিচয় হচ্ছে মাছে ভাতে বাঙালি। মাছ এবং ভাত আমাদের ডিএনএর পরিচিত খাবার। আপনি সারাদিন যত কিছু খান না কেন, যদি ভাত না খান তবে কি মনে হবে? কি যেন খাননি, মনে হবে সারাদিন কিছুই খাননি। আমাদের পূর্বপুরুষরা আসলে তিন বেলায় ভাত খেতেন। তখন রুটির পরোটার প্রচলন ছিল না, তিন বেলায় তারা ভাত খেতেন। সন্ধ্যা রাত্রে তারা রাতের খাবার খেয়ে নিতেন। যদি কিছু ভাত বেঁচে যেত, পচনের হাত থেকে রক্ষা করার জন্য তারা ভাতে পানি ঢেলে দিতেন এবং সকালবেলা সেই ভাতটাই পান্তায় রূপান্তরিত হতো এবং সকালবেলা তারা ভর্তা দিয়ে অথবা ডিম দিয়ে অথবা মাছ দিয়ে অথবা অন্য কিছু দিয়ে তারা সেটা খেয়ে নিতেন। এ হচ্ছে পান্তার ইতিহাস। বর্তমানে আমরা শহরে মানুষ, পান্তা খুব একটা খাওয়ার সুযোগ হয় না। আসলে বলতে গেলে কি, পান্তাকে আমরা ভুলেই গেছি। তবে পয়লা বৈশাখ আসলে পান্তার কথা মনে পড়ে, আবার আমরা বাঙালি হয়ে যাই এবং ঘটা করে আমরা পান্তা খাই। পান্তা ইলিশ, এখন পয়লা বৈশাখে হোটেলেও এখন পান্তা ইলিশ পাওয়া যায়, অবশ্য দাম সেই রকম। আসলে আমাদের জীবনযাত্রায় একটা পরিবর্তন এসে গেছে। ফ্রিজের আবিষ্কার আর রুচির পরিবর্তনের ফলে পান্তা অনেকটাই আমাদের জীবন থেকে নির্বাসিত হয়ে গেছে। পান্তার জায়গায় এখন স্থান করে নিয়েছে লুচি, পরোটা, রুটি, ডাল, ভাজি, ডিম, কত কিছু। ইদানিংকালে কিছু কিছু ইয়াং ম্যান তারা সকালেই একদম ভুরিভোজ করে ফেলছে, ফাস্টফুড অথবা বিরিয়ানি। তবে পান্তাকে যারা এখনও ভুলতে পারেন নাই তারা হচ্ছে গ্রামের কৃষকরা, শ্রমিকরা। তারা এখনও পান্তাকে ধরে রেখেছেন। বিশেষ করে গরমকালে তারা নিয়মিত পান্তা খান। যে পান্তাকে আমরা ভুলতে বসেছিলাম, সাম্প্রতিককালের কিছু গবেষণার ফলে সেই পান্তাই আবার লাইম লাইটে উঠে এসেছে।
তো কেন এটা লাইমলাইটে উঠে আসলো? কি আছে পান্তা ভাতে? চলুন আমরা এখন বৈজ্ঞানিক গবেষণার আলোকে জানার চেষ্টা করব কি আছে পান্তা ভাতে। বিজ্ঞানীরা বলছেন পান্তা ভাতে রয়েছে পর্যাপ্ত মিনারেল, বিশেষ করে iron, calcium, magnesium, potassium, phosphorus, zinc এবং বেশ কিছু ভিটামিন, বিশেষ করে ভিটামিন B6 এবং ভিটামিন B12 এবং ভিটামিন K। এখন গুরুতর প্রশ্ন, ভাতে কি এসব নেই? উত্তর হচ্ছে অবশ্যই ভাতে এগুলো আছে, তবে পরিমাণে অনেক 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 কম। কীরকম? এই যে আয়রনের কথা যদি ধরি, অবাক করার ব্যাপার, 100 গ্রাম সাধারণ ভাতে যেখানে আয়রন থাকে মাত্র 3.5 মিলিগ্রাম, সেখানে 100 গ্রাম পান্তায় থাকে 73.9 মিলিগ্রাম আয়রন। অবাক করা ব্যাপার, প্রায় 21 গুণ বেশি। এই যে ক্যালসিয়াম, 100 গ্রাম সাধারণ ভাতে যেখানে ক্যালসিয়াম থাকে 21 মিলিগ্রাম, হয়রাজ 100 গ্রাম পান্তায় ক্যালসিয়াম থাকে 850 মিলিগ্রাম, প্রায় 40 গুণ বেশি। এছাড়াও পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, জিঙ্কের পরিমাণও বহু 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 গুণ বেড়ে যায়। আসলে ভাত যখন ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ার মধ্য দিয়ে পান্তায় রূপান্তরিত হয়, তখন এই রূপান্তর ঘটে থাকে। ভাতে রয়েছে একটা বিশেষ উপাদান ফাইটিক অ্যাসিড। ফাইটিক অ্যাসিড এটা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা উপাদান। আবার ফাইটিক অ্যাসিড অ্যান্টিনিউট্রিয়েন্ট, মানবদেহ এই ফাইটিক অ্যাসিডকে ভাঙতে পারে না। এই phytic acid iron, calcium, potassium, magnesium এবং জিঙ্ককে বেঁধে রাখে এবং শোষণ হতে বাধা দেয়। ফলে কি হচ্ছে, আপনি যখন ভাত খাচ্ছেন, ভাতের মধ্যে যে iron, calcium, potassium, magnesium, zinc আছে, এটা ঠিকমতো শোষিত হতে পারছে না, কারণ ফাইটিক অ্যাসিড একে ধরে রাখে। কিন্তু আপনি যখন এই ভাতকে এই পান্তায় রূপান্তরিত করলেন, ফার্মেন্টেশন বা গাজনের ফলে এই ফাইটিক অ্যাসিড দুর্বল হয়ে পড়ে, ফলে এইসব মিনারেল তার কবজা থেকে বেরিয়ে আসে এবং সহজেই শোষিত হয়ে রক্তে প্রবেশ করে। অবাক করা ব্যাপার। আর পান্তা ভাতে রয়েছে পর্যাপ্ত উপকারী ব্যাকটেরিয়া, যেটিকে আমরা বলি প্রোবায়োটিক্স। দইয়ে যেমন অসংখ্য উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, পান্তা ভাতেও তেমনই পর্যাপ্ত উপকারী ব্যাকটেরিয়া রয়েছে। পান্তা ভাতে রয়েছে বিটা সিটোস্টেরল ও ক্যাম্পেস্টেরলের মতো মেটাবোলাইটস, যা দেহকে প্রদাহ বা ইনফ্লামেশন থেকে রক্ষা করে। আমরা জানি যে আজকে এই যে এত হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ফ্যাটি লিভার ডিজিজ, এই রোগগুলোর পেছনের অন্যতম প্রধান কারণ ক্রনিক ইনফ্লামেশন বা প্রদাহ, এবং পান্তা ভাত এই প্রদাহ প্রতিরোধ করতে সাহায্য করে, ফলে আপনি এই রোগগুলো প্রতিরোধ করতে পারবেন। পান্তায় রয়েছে আইসোর হ্যামনেকটিন 7 গ্লুকোসাইড নামের ফ্লাভোনয়েডস, যা দেহকে ক্যান্সার থেকে রক্ষা করে। এই যে দেখেন আজকে শহরের মানুষদের এত ক্যান্সার, তো এই ক্যান্সার যদি আপনি প্রতিরোধ করতে চান, পান্তা ভাত হতে পারে আপনার একটা হাতিয়ার। তো এখন আমরা চলে আসি পান্তা ভাতের উপকারিতা। পান্তা ভাতের কি কি উপকারিতা রয়েছে?
একটু আগে আমরা দেখলাম যে সাধারণ ভাতের চেয়ে পান্তা ভাতে 21 গুণ বেশি আয়রন থাকে। রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ এবং নিরাময়ে সাহায্য করতে পারে পান্তা ভাত। আজকে যদি আমরা দেখি শহরের অধিকাংশ মহিলার রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া এর অন্যতম প্রধান কারণ তারা পান্তা ভাত খায় না। দুই, লাল চালের ভাতের বদলে তারা সাদা চালের ভাত খায়, যেখানে আয়রন একেবারেই থাকে না। তো সেই জন্য যখন আপনি লাল চালের পান্তা ভাত খাবেন, আপনি পর্যাপ্ত আয়রন পাবেন এবং রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া আপনি প্রতিরোধ করতে সক্ষম হবেন, থাকলে নিরাময় করতে সক্ষম হবেন। দুই, পান্তা ভাতের প্রোবায়োটিক্স এটি immune system কে শক্তিশালী করে। নিয়মিত পান্তা ভাত আপনার পেটকে শুধু ঠান্ডায় রাখবে না, আপনার immune system কে শক্তিশালী করবে। পান্তা ভাতে রয়েছে পর্যাপ্ত মিনারেল, আমরা একটু আগে বলছিলাম প্রচুর পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে পান্তা ভাতে, যা আপনার শরীরকে ছন্দময় রাখে। এই যে শরীর সুন্দরভাবে কাজ করবে যদি পর্যাপ্ত মিনারেল থাকে এবং মিনারেলগুলো আমরা সময় মতো সাপ্লাই দিতে পারি। পান্তা ভাতকে বলা হয় ন্যাচারাল কুলার, এটি শরীরকে ঠান্ডা রাখে। আসলে বৈশাখ জ্যৈষ্ঠ মাস শরীর জ্বলতে থাকে গরমের জন্য। আপনি যখন পান্তা খাবেন শরীর ঠান্ডা হয়ে যাবে, ন্যাচারালি আপনার শরীর উপভোগ করবে গরমকে। পান্তা ভাত অনিদ্রা দূর করতে সাহায্য করবে। নিয়মিত পান্তা খেলে কোলাজেনের পরিমাণ বাড়ে, যা ত্বককে টান টান রাখে, ফলে তারুণ্য দীর্ঘায়িত হয়। ফার্মেন্টেশনের ফলে পান্তা ভাতে কার্বোহাইড্রেট এবং ফ্যাটের পরিমাণ বহুগুণ কমে যায়। ফলে পরিমিত পরিমাণ যখন আপনি পান্তা খাবেন তখন তা ওজন কমাতে সাহায্য করবে। পান্তা ভাতের অনেক উপকারিতা। এখন প্রশ্ন, এর কোনো অপকারিতা নাই, এর কোনো ক্ষতিকর দিক নেই? এখন পর্যন্ত বিজ্ঞানীরা পান্তার কোনো ক্ষতিকর দিক বের করতে সক্ষম হন নাই। তবে যদি আপনি ভাতকে 14, 15, 16 ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে দীর্ঘ ফার্মেন্টেশন হবে এবং দীর্ঘ ফার্মেন্টেশনের ফলে তৈরি হবে অ্যালকোহল, যা খেলে কি হবে, শরীর ম্যাজ ম্যাজ করবে, ঘুম ঘুম লাগবে, নেশা হতে পারে। অতএব পান্তা ভাত তৈরির সময় যদি আপনি সতর্ক থাকেন তাহলে এটা আপনি প্রতিরোধ করতে পারবেন। দুই, পান্তা তৈরির সময় যদি পাত্র অপরিষ্কার থাকে বা পানি অপরিষ্কার থাকে সেক্ষেত্রে আপনার ডায়রিয়া হতে পারে, পেটের সমস্যা হতে পারে। এটাও আপনি সচেতন থাকলে প্রতিরোধ করতে পারেন। অতএব এটা কোনো আসলে ক্ষতিকর দিক নয়। তো এখন চলুন, এই যে আমাদের ডিএনএর অতি পরিচিত খাবার পান্তা ভাত, এটা কিভাবে তৈরি করবেন? খুব সহজ। প্রথমে আপনি লাল চালের ভাত তৈরি করুন সন্ধ্যা 6টা 6:30টার দিকে। এরপর এটাকে ঠান্ডা করুন। ভাত তৈরির সময় ভাতকে একটু নরম করে তৈরি করবেন যেন ওটা সহজেই ভিজতে পারে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা পাত্রে নিন, ফিল্টারের পানি যোগ করুন। এমনভাবে পানি দিবেন যেন ভাত পানির নিচে থাকে। এরপর এটা সুন্দর করে ঢেকে রাখুন, 12 ঘন্টা এভাবে ভিজিয়ে রাখুন। আপনি যখন 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন তখন পানি এবং ভাতের মধ্যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে। পানির নিচে থাকার কারণে ভাত বাতাসের সংস্পর্শে আসতে পারে না।
আসতে না পারার কারণে তখন অ্যানারোবিক ফার্মেন্টেশন সংঘটিত হয় এবং এই প্রক্রিয়ার ফলে ভাতের মধ্যে যে কার্বোহাইড্রেট তা ভেঙে যায়, ফলে তৈরি হয় পান্তা ভাত। সকালবেলা পান্তা তৈরি হয়ে গেল, লাল চালের ভাতের পান্তা। এখন কি করবেন? আপনি এই পান্তার সাথে একটু হিমালয়ান সল্ট নিন, একটু পেঁয়াজ নিন, একটু মরিচ নিন, একটু সরিষার তেল নিন, একটু আলুর ভর্তা নিন, মাছ থাকলে মাছ নিন, ডিম থাকলে ডিম নিন, আরও অন্য কিছু থাকলে নিন, খেয়ে ফেলুন। খাওয়া হয়ে গেল আপনার ডিএনএর অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত উপকারী পান্তা ভাত। শুধু বাংলাদেশ নয়, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা, তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশেও পান্তা ভাত তুমুল জনপ্রিয়। তবে এক এক জায়গায় এটি এক এক নামে পরিচিত। শুধু উপমহাদেশ নয়, থাইল্যান্ড, মিয়ানমার, চীন এবং ইন্দোনেশিয়াতেও ফার্মেন্টেড রাইস তারা খেয়ে থাকে। তবে সেগুলো তৈরির প্রক্রিয়া এবং স্বাদ পান্তা ভাতের থেকে কিছুটা আলাদা। অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য, ইদানিংকালের কোনো কোনো চিকিৎসক ভাত এবং পান্তা ভাতকে আমাদের জীবন থেকে নির্বাসন দেওয়ার চেষ্টা করছেন, যা মোটেই বিজ্ঞান এবং যুক্তিসঙ্গত নয়। এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে যেন ভাত একটা বাজে একটা জিনিস, এটা কোনোদিন খাওয়া উচিত না। আসলে আমরা যদি দেখি, হাজার হাজার বছর থেকে আমাদের পূর্বপুরুষরা ভাত খেয়ে আসছেন, ঢেকি ছাঁটা চালের ভাত তারা যুগের পর যুগ, বছর পর বছর খেয়ে আসছেন। কই তারা তো কোনো অসুস্থ হন নাই। ভাত এবং পান্তা ভাত আমাদের ডিএনএর পরিচিত খাবার, একে আমাদের জীবন থেকে নির্বাসন দেওয়া একটা অপচেষ্টা ছাড়া কিচ্ছু নয়। কি করবেন? প্রত্যেক দিন দুপুরবেলা এক কাপ লাল চালের ভাত খান, সাথে পর্যাপ্ত সবজি, সালাদ, ভর্তা, ডাল এবং এক টুকরো মাছ নিন। আর সুযোগ পেলেই মাঝে মাঝেই সকালে লাল চালের অর্থাৎ ঢেকি ছাঁটা লাল চালের পান্তা খান। আমরা এটুকু বলতে পারি যে কিছুদিন পর আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার শরীর কত চমৎকারভাবে পরিবর্তিত হয়েছে, আপনি এর সুফল উপভোগ করতে পারবেন। এই ভিডিও যখন আপনি ইউটিউবে দেখছেন তখন বৈশাখ মাস চলছে, চারিদিকে তীব্র দাবদাহ। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস হচ্ছে প্রচণ্ড গরমের মাস এবং সেই কারণেই এই সময়টাতেই পান্তার কদর সবচেয়ে বেশি, পান্তার প্রয়োজন সবচেয়ে বেশি। এই দুই মাস সুযোগ পেলেই পান্তা তৈরি করুন এবং পান্তা খান। শুধু মনে রাখবেন, পরিমাণটা হতে হবে এক কাপ পান্তা সকালবেলা, ব্যাস। আপনি ওজন ঠিক থাকবে এবং পান্তার অসামান্য উপকার আপনি উপভোগ করবেন। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।